কালীগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত। ওয়াদুদ আহমেদ মিলু, লালমনিরহাট জেলা প্রতিনিধি। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চলবলা ইউনিয়ন শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল লালমনিরহাট জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ এরশাদুল হক আসাদ, জনাব মোহাম্মদ রেজাউল করিম মানিক, সাবেক সাধারণ সম্পাদক, উপজেলা স্বেচ্ছাসেবক দল কালীগঞ্জ ও যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা স্বেচ্ছাসেবক দল লালমনিরহাট, জনাব নূর মোহাম্মদ মানিক, সিনিয়র যুগ্ম চলবলা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও উপজেলা বিএনপির অন্যতম সদস্য। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কালীগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক জনাব GM Tanvir সাবু। সমাবেশটি সঞ্চালনা করেন উপজেলা শাখার সদস্য সচিব জনাব মোহাম্মদ আখিরুজ্জামান স্বাধীন। বক্তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় স্বেচ্ছাসেবক দলের কর্মীদের অগ্রণী ভূমিকা রাখতে হবে। তারা সংগঠনকে আরও শক্তিশালী ও সুসংগঠিত করার ওপর গুরুত্ব আরোপ করেন। সমাবেশে ইউনিয়ন ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।